Cricket বিশ্বে অস্ট্রেলিয়াই শুধু রেকর্ড করে যায়, যে রেকর্ডটা আজকেও আমরা দেখতে পারলাম নামিবিয়ার বিপক্ষে। নামিবিয়ার টিমটা যখন বাহাত্তর রান করলো সতেরো ওভারে, এদিকে অস্ট্রেলিয়া চব্বিশ মিনিটেই তারা খেলাটা শেষ করে দিল, তাও আবার পাঁচ ওভারে। কীরকম একটা খেলা দেখালো। devid warner এবং travis head, মিচেল মার্শ, এই তিনটা ব্যাটসম্যানই কিন্তু খেলাটাকে উড়িয়ে দিল। এ কারণে কিন্তু অজিদের বলা হয় cricket এর রাজা। যে টিমটার মধ্যে প্লেয়ারগুলো আইপিএল যদি খেলে, আইপিএলের মধ্যেও রেকর্ড করে থাকে এবং বিগ ব্যাশের মধ্যেও কিন্তু রেকর্ড করে থাকে। যদিও বিপিএলের মধ্যে তারা আসতে চায় না, বিপিএলের মধ্যে আমরা তাদেরকে দেখি না। তবে আজকের ম্যাচটা আমরা দেখলাম যে এই যে নামিবিয়ার টিমটা, এই টিমটা কিন্তু দুর্বল টিম, তারপরে কিন্তু শুধু তারা সতেরো ওভারে বাহাত্তর রান করতে সক্ষম হয়েছে। এদিকে চব্বিশ মিনিটে পাঁচ ওভারে কিন্তু অস্ট্রেলিয়ার টিমটা জিতে গেল এবং তারা কিন্তু সুপার এইটে উঠে গেল, একদম এটা নিশ্চিত করে দিয়েছে তারা। তবে আমরা জানি যে এই অস্ট্রেলিয়ায় কিন্তু ফাইনাল খেলবে, অস্ট্রেলিয়াকে কি আটকানো কোনো টিম এখনো নেই। ইন্ডিয়া এবং যে টিমটা আছে সেটা হচ্ছে সাউথ আফ্রিকা, এই দুইটার মধ্য থেকেই কিন্তু যে কোনো একটা টিম অস্ট্রেলিয়ার সাথে ফাইনাল খেলবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। কেননা সাউথ আফ্রিকাও কিন্তু সুপার এইটে উঠে গেছে, দেন ইন্ডিয়াও কিন্তু উঠে যাবে। আর আজকে তো অস্ট্রেলিয়া একটা রেকর্ড করলো। টি টোয়েন্টি বিশ্বকাপে এরকম রেকর্ড এখনো হয়নি, কারণ আমরা দেখেছি আইপিএল এর মধ্যে travis head এবং যে মানে সানরাইজ হায়দ্রাবাদের যে ওপেনার ছিল অভিষেক শর্মা, এরা কিন্তু আইপিএল এর মধ্যে এরকম রেকর্ড করেছিল। ছয় ওভারে তারা মনে করেন দেখেন আশি একশো পর্যন্ত করে থাকে। আর এখানে টি টোয়েন্টিতে আমরা দেখলাম যে ম্যাচটা নামিবিয়ার মতো টিমরা সতেরো ওভারে সক্ষম করেছে বাহাত্তর রান, এরা কি করলো, পাঁচ ওভারে ম্যাচটা জিতে ফেললো। যদি এরা বিশ ওভার খেলতো তাহলে রানের সংখ্যা কত দাঁড়াইতো, দুইশো প্লাস। এবং তারা আমরা দেখলাম যে ইংল্যান্ডের সাথে যে ম্যাচটা হয়েছিল অস্ট্রেলিয়ার, সেখানেও কিন্তু দুইশো এক রান করেছিল। এক কথায় এই অস্ট্রেলিয়ার ব্যাটারদের টার্গেট থাকে দুইশো প্লাস রান, দেড়শো একশো এগুলো তাদের কোনো টার্গেট থাকে না, তাদের টার্গেটটাই বড়। এরকম ব্যাটসম্যান যদি আমাদের বাংলাদেশ থাকতো একটা, তাহলে কিন্তু বাংলাদেশ টাইগার টিমটা অনেকটা কি ভালো ব্যাটিং লাইন পেত উপহার। কিন্তু দুর্ভাগ্যজনক বাংলাদেশের মধ্যে যদিও ব্যাটিং আছে, তারা টিকতে পারে না, তারা ব্যাট চালাতে পারে না, এটাই কিন্তু সমস্যা। এই যে devid warner, এরা তো কিছুদিন পর হয়তো কি দল থেকে বাদ পড়বে, বলতে দলের খেলা ছেড়ে দেবে, তারা অবসরে যাবে। travis head, এরাও তো কিন্তু চলে যাবে। এদের দিকেও তো বাংলাদেশের ব্যাটাররা শিখতে পারে যে কিভাবে তারা ব্যাট চালাতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু সুপার এইটটা নিশ্চিত করলো অস্ট্রেলিয়া এবং দুর্দান্ত একটা পারফরমেন্স ব্যাটিং আমরা দেখতে পারলাম এবং খেলাও দেখতে পারলাম। সো প্রতিবেদন শুনতে পারেন আপনি কেমন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখবেন পেজটিকে ফলো করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।